ও মাই গড, শুক্রবার অর্থাৎ কালকে ছয়শো পঞ্চাশ জনের একটি বহন নিয়ে তেজগাঁতে হয়ে গেল সোলজার সিনেমার শুটিং। নন স্টপ দিয়েছিল না, ছয়শো পঞ্চাশ জন কেবিন ক্রু বলেন, সাইড আর্টিস্ট বলেন, what about that, যেটাই বলেন না কেন, ছয়শো পঞ্চাশ জনের একটা বহন নিয়ে হয়ে গেল কালকে সোলজার সিনেমার একটা বিশাল লড়ের শুটিং। জাস্ট রীতিমতো মাথা নষ্ট ভাই, জাস্ট মাথা নষ্ট। অন্য লেভেলের গেম, অন্য লেভেলের খেলা খেলে দিবে শাকিব ফাহাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার মেগাস্টার শাকিব খানের সোলজার নন স্টপ শুটিং চলছে, দিন থেকে রাত, রাত আর দিন নয়, একসাথে চলছে শুটিং। তবে সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে আপডেট যেটা, কালকে তেজগাঁতে ছয়শো পঞ্চাশ জনের একটি টিম নিয়ে সোলজারের শুটিং হয়েছে। ভাবা যায়? ভাবতে পারতেছেন আপনারা কোন লেভেলে আসলে সিনেমার শুটিং হচ্ছে, কোন গ্র্যান্ডারে হচ্ছে, কিভাবে হচ্ছে, জাস্ট অন্য লেভেলে। সবাইকে আমি বললাম না, একদম খচখচ করে দিবে। এটা নন ফেস্টিভ্যালের সিনেমা, নিঃসন্দেহে এটা ঈদের বাহিরে আসবে, ঈদে আসবে না, আপনারা জাস্ট লিখে নেন, সোলজার ঈদে আসবে না, এটা ঈদের সিনেমা না। ঈদে প্রিন্স আছে, ঈদে অনেক সিনেমা আছে, কুরবানি দাঁড়িয়ে বিগেস্ট সিনেমা আছে, সব সবকিছু মিলে হবে না, আসলে হবে না, হবে না, এটা আসবে না, এটা নন ফেস্টিভ্যালের সিনেমা। ওকে, ছয়শো পঞ্চাশ জনের একটা টিম নিয়ে, কেউ ছয়শো পঞ্চাশ জনের একটা এক্সট্রা আর্টিস্ট নিয়ে সারাদিন শুটিং করা মানে it's a not not so easy, it's a very critical. তারা কি পরিমাণ এফোর্ট দিচ্ছে সোলজার টিম, যদি তারা ডিসেম্বরে রিলিজ না করতো তাহলে এত পায় তারা, এত তাড়াহুড়া তারা সিনেমাটার জন্য অন্তত করে না। তো সেই জায়গা থেকে আমরা এতটুকু ধরে নিতে পারতেছি যে সোলজার টিম অনেক বেশি ডেডিকেশন দিচ্ছেন সিনেমাটার জন্য। Not only Soldier team with megastar Shakib Khan, just সেই লেভেলে খাটা খাটতেছেন। যেহেতু সিনেমাতে শাকিব খানের স্ক্রিন টাইম সবচেয়ে বেশি, সো শাকিব খানেরও কিন্তু ফাটতেছে। শুক্রবারে শুদ্ধ সে সিনেমার অভিনয় করে, বুঝতে পারতেছেন আপনারা যে শাকিব খান শুক্রবারে সিনেমার কাজই করে না, সে শুক্র জুম্মার নামাজ পর্যন্ত বিরতি দিয়ে দেন, তারপর নন স্টপ আবার কাজ করতেছে। This is power of megastar. আমার একটা গান মনে পড়ে গেছে এই সোলজারের কাহিনী দেখে, ওই ইয়ার গানটা, সে যেন আমার পাশে আজও বসে আছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। অর্থাৎ বৃহস্পতিবার যায়, শুক্রবার যায় আর শনিবার যায়, সোলজার কিন্তু ভাই শুটিং থেকে কোনোভাবেই যাচ্ছে না। অর্থাৎ ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন। ভাঙুক আর যাই করুক, সোলজার কিন্তু ভাই নন স্টপ মানে নন স্টপ, সমান তালে চলবে, সমান মানে সমান, কোনোভাবেই থামানো যাবে না সেই সোলজারকে। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। দুঃখ বেদনা কষ্ট থাকুক যতই না কেন, যতই চাপ থাকুক না কেন, সোলজার কিন্তু ভাই সোলজারের গতিতেই যাচ্ছে। তো সুতরাং সোলজার ডিসেম্বরেই আসবে। ডিসেম্বরের জন্য কি করতে হবে? ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন। সো কোনো লাভ নাই, সোলজার ডিসেম্বর মানে হচ্ছে ডিসেম্বর। সে যেন আমার পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। What ever that, গলা এতটা ভালো না, ভালো না মানে জঘন্য গলা আমার, আমি নিজেরটা নিজেই বলি। যাই হোক, সোলজার ভাই বিশাল গতিতে ছয়শো পঞ্চাশ জনের একটা টিম নিয়ে সিনেমা করা মানে it's a ভাই কি বলবো আসলে, মানে অন্য লেভেলের একটা ব্যাপার স্যাপার করতে যাচ্ছে, অন্য লেভেলের ব্যাপার স্যাপার হতে যাচ্ছে। যাই হোক, নিঃসন্দেহে সোলজার ডিসেম্বরে আসবে। আপনারা জাস্ট এতটুকু এনশিওর করলাম আপনাদেরকে, সোলজার ডিসেম্বরে আসতেছে, কোনো লাভ নাই, লাভ নাই। খাঁচা ভেঙে আমার কাছে আয়, বনের পাখি মনের খাঁচায় না থাকিলে মনটায় আমার আকুল হয়ে মরে যেতে চায়। দেখ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সোলজার হচ্ছে, সোলজার চলছে, সোলজার চলবে।